এই দেখো, আমরা আমাদের আলু তোলা শেষ। এটা ওই বালা আলু, ওই দেখো। এখন আমরা তুলি তুলি নিয়ে সারা ফালাই। সারা বালা আলু, মানে প্রচুর বালা আলু আছে, ওই দেখো। কিন্তু বিষয় হইছে কিতা আমি কই, এই যে জোগাড়, এগু পয়লা আমরা আত দিয়ে অকলে উন্দা হইয়া তুলিয়ার। তো খুব কষ্ট অর, বুঝছো নি, উন্দা হইয়া তুলতে তো অত আলু, কত মন টাকা দেখরানি। কি জাতর ইটা তুলা লাগবো, সারা আলু আর আলু। আর কেউ হলেও মনে করো যে আলি উন্দা হইয়া তুলতে আসইন, তুলতে আসইন, মানে আলু তোলা শেষও হয় না, আর কষ্টর মাত্রা বাড়ে, মানে ওর উন্দা হওয়া বুধবাইরা এত কত কষ্টর বিষয়। এখন আমি কিতা করছি, পরে আখতা কইলাম রে, আমরা দেশো খুচিয়া মারইন, খুচিয়া লাই। তো দেখি ওলা শিক অকল দিয়ে এমন সুন্দর খুচিয়ার ইয়ে করে, ওনাদের আলুর ভিতরে ঢুকবো এবং স্ট্রং হইয়া থাকবো। তখন মনে করো যে দাঁড়াই দাঁড়াইয়া আমি একলাই এই মন থাকা শেষ করে লিছি। একজন এক মন থাকা, ওই একজন গেছে গিয়া নামাজ পড়তো, ও আর একজন যার গি। তো আমার মন থাকাত আমি ওই সামান্য রইছি, তো শেষ করে দিব। এটা এত সহজ হইছে কিতা কইতাম, এই দেখো। আর সম্পূর্ণ বালা আলু, একটা খারাপও নাই, কিন্তু আমরা কুয়েতে আর এগুন নিত নাই, মনে করো যে এখন এক প্রকার নষ্টও, আর আমরা লাগি মনে করো যে খাইতে চাইলে তো আর বালা, এটা যার যার ইচ্ছার উপরে ডিপেন্ডস করে। ওই দেখো, সম্পূর্ণ বালা। আচ্ছা।